হ্যালো বন্ধুরা, My Tech Bangla র আরেকটি নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছে। বন্ধুরা, ভিডিও শুরু করার আগে সবার কাছে একটি রিকোয়েস্ট, যারা My Tech Bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চ্যানেলে অনেক চাকরি রিলেটেড ভিডিও আছে, ভিডিওগুলো বন্ধুরা দেখতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক আপনারা করে দেবেন। তো বন্ধুরা, বেশি কথা বলছেন, চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও। বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব আকিজ বিড়ি ফ্যাক্টরি লিমিটেড তারা সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে কাগজ বিতরণী ফ্যাক্টরি, শেড সুপারভাইজার, পরিবেশ কর্মী কাম নিরাপত্তা প্রহরী ইত্যাদি তিনটি পদে তারা লোক নিয়োগ করবে। তো এই চাকরিতে অর্থাৎ কাগজ বিতরণী ফ্যাক্টরিতে তারা মাসিক ন্যূনতম বেতন হয় 15,000 টাকা এবং আপনাকে অবশ্যই এইচএসসি পাস হতে হবে কাগজ বিতরণী ফ্যাক্টরি এই চাকরিটি বন্ধুরা করার জন্য। কাগজ বিতরণী পদের সাক্ষাৎকারের তারিখ হচ্ছে 23 সেপ্টেম্বর 2024 রোজ সোমবার সকাল 9টায়। যদি আপনারা এই চাকরিটি করতে চান, অর্থাৎ আকিজ বিড়ি ফ্যাক্টরি লিমিটেডের কাগজ বিতরণী এই পদে যদি আপনারা চাকরি করতে চান মাসিক 15,000 টাকা বেতনে, তাহলে বন্ধুরা আপনাকে যেতে হবে 23 সেপ্টেম্বর 2024 রোজ সোমবার সকাল 9টায় তাদের নির্ধারিত ঠিকানা আমি একটু পরে বন্ধুরা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এরপর রয়েছে শেড Supervisor Factory, এই পদে তারা ইন্টারমিডিয়েট পাস প্রার্থী নেবে, অর্থাৎ যাদের এইচএসসি কমপ্লিট হয়েছে তারা এই চাকরিটি বন্ধুরা করতে পারে। মাসিক এখানেও তারা 15,000 টাকা রেখেছে এবং উচ্চতা হতে হবে পাসপোর্ট 6 ইঞ্চি। শেড সুপারভাইজার এই পদটির জন্য শেড সুপারভাইজার এই পদটির জন্য উচ্চতা হতে হবে পাসপোর্ট 6 ইঞ্চি এবং শেড সুপারভাইজার পদের সাক্ষাৎকার তারিখ হচ্ছে 24 সেপ্টেম্বর রোজ মঙ্গলবার সকাল 9টায়। কাগজ বিতরণী ছিল 23 সেপ্টেম্বর এবং শেড Supervisor Factory 24 সেপ্টেম্বর 2024 রোজ মঙ্গলবার সকাল 9 ঘটিকায়। এরপর রয়েছে নিরাপত্তা কর্মী কাম নিরাপত্তা প্রহরী ফ্যাক্টরি, এই চাকরিতে যারা বন্ধুরা করতে চান এক্ষেত্রে তারা অভিজ্ঞতা এবং যোগ্যতার কথা বলে দিয়েছে। অষ্টম শ্রেণী পাস, উচ্চতা সর্বনিম্ন পাসপোর্ট 6 ইঞ্চি হতে হবে আপনাকে। নিরাপত্তা প্রহরী হিসেবে 1 বছরের কাজের অভিজ্ঞতা আপনার থাকতে হবে। মাসিক বেতন সর্বসাকুল্যে 15,000 টাকা এবং পরিবেশ কর্মী কাম নিরাপত্তা প্রহরীর বয়স হতে হবে সর্বোচ্চ 35 বছর। তবে এক্ষেত্রে কাগজ বিতরণের ফ্যাক্টরি এবং সেট সুপারভাইজার এই দুটি পদের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা বয়সের কথা তারা উল্লেখ করেনি এবং এই তিনটি পদ অর্থাৎ কাগজ বিতরণী, সেট সুপারভাইজার, পরিবেশ কর্মী কাম নিরাপত্তা প্রহরী এই তিনটি পদের প্রত্যেকটি প্রার্থীর বেতন হচ্ছে 15,000 টাকা তারা নির্ধারণ করে দিয়েছে। এখানে কিন্তু আলোচনার কোনো সুযোগ নেই। পরিবেশ কর্মী কাম কম্পিউটার প্রহরী পদের সাক্ষাৎকারের তারিখ হচ্ছে 25 সেপ্টেম্বর বুধবার সকাল 9টা থেকে। এছাড়া তারা অন্যান্য অনেক সুযোগ সুবিধার কথা উল্লেখ করেছে। অন্যান্য সুযোগ সুবিধাগুলো হচ্ছে আবাসন ব্যবস্থা পাবেন, উৎসব বোনাস পাবেন, প্রভিডেন্ট ফান্ড, প্রাইজ চিকিৎসা সেবা সুবিধা রয়েছে। এছাড়া বাংলাদেশের যে কোনো স্থানে কাজ করার মন মানসিকতা আপনার থাকতে হবে, তার সার্কুলারটি উল্লেখ করেছে। এবার আসলে বন্ধুরা, এই তিনটে পদে আবেদন করতে গেলে বা আবেদন আপনি সরাসরি উপস্থিত হবেন তো আপনার কি কি কাগজপত্র আপনাকে সেই সরাসরি সাক্ষাৎকার আপনি নিয়ে যেতে হবে। তো আগ্রহী প্রার্থীগণকে অবশ্যই এক কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, ফোন নম্বর সহ পূর্ণ জীবন বৃত্তান্ত, জাতীয় পরিচয়পত্র, অভিজ্ঞতা এবং সকল শিক্ষাগত যোগ্যতা সনদের ফটোকপি সহ সরাসরি সাক্ষাৎকারের নির্ধারিত তারিখ এবং সময়ে 8 দিন উইমেন্স মেডিকেল কলেজের নিচতলা 2 বড় মগবাজার, ঢাকা 1217 উপস্থিত থাকার জন্য অনুরোধ করা যাচ্ছে। বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পারছেন। আপনারা যে তিনটি পদে যে কোনো পদে আপনারা অ্যাপ্লাই বা উপস্থিত হন না কেন, নির্ধারিত তারিখ মেনটেন করে আপনারা আদ্দিন উইমেন্স মেডিকেল কলেজ নিচতলা 2 বড় মগবাজার, ঢাকা 1217 ঠিকানা অনুরোধ মানে উপস্থিত থাকার জন্য তারা অনুরোধ করেছে। তো যারা যারা বন্ধুরা এই চাকরিটি বন্ধুরা করতে চান আকিজ বিড়ি ফ্যাক্টরি লিমিটেডে, তো আপনারা এই চাকরিটি করতে পারেন। আর এই লোকগুলো তারা সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে। সো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটা। আর বন্ধুরা একটি কথা, এই চাকরি নিয়োগ বিজ্ঞপ্তিটি কিন্তু বাংলাদেশ প্রতিদিন পত্রিকায়, আপনি বাংলাদেশ প্রতিদিন চাকরির পত্রিকায় বন্ধুরা চাকরি প্রকাশিত হয়েছে বুধবার 18 সেপ্টেম্বর 2024। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটা। ভিডিও যদি আপনার ভালো লাগে অবশ্যই My Tech Bangla চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন, আর একটি লাইক বন্ধুরা অবশ্যই করবেন। ধন্যবাদ আপনাদের সকলকে।